আসসালামু আলাইকুম সম্মানিত চ্যাম্পক্যাশের সকল সদস্যবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সকলেই চ্যাম্পক্যাশে কাজ করছি এবং বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি। সব সমস্যার মধ্যে আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা বারবার অ্যাড দেখতে পারি না। একটা অ্যাড দেখলে পরবর্তী অ্যাডটা দেখতে আমাদের অনেক সময় লেগে যায়, অনেকবার ক্লিক করতে হয়। বারবার ক্লিক করার পরও আমরা আমাদের অ্যাড আসে না। তো আপনারা জানেন যে আমরা অবশ্যই অবশ্যই champcash open করার আগে আমাদের নির্দিষ্ট ভিপিএন ওপেন করতে হবে। ভিপিএন ওপেন করে আমরা champcash open করব, তারপর আমরা আমাদের অ্যাড দেখতে পারবো যথাযথ নিয়মে। তো আমরা যখন অ্যাড দেখব, কি নিয়মে অ্যাড আমরা দেখলে আমরা বারবার অ্যাড দেখতে পারবো, সেটাই এখন আপনাদেরকে জানানো, এটাই আমার উদ্দেশ্য। আমরা একটা শেষ আমরা যখন একটা অ্যাড দেখব, অ্যাডটা শেষ হয়ে গেলে এই উপরে দেখবেন একটা ক্রস চিহ্ন আসছে। আমরা ক্রস চিহ্ন দিয়ে আমরা অ্যাডটা কেটে দিই। যখনই আমরা ক্রস চিহ্ন দিয়ে অ্যাডটা কেটে দিই, তখন সম্মানিত সদস্যরা দেখবেন আপনারা যে এখানে thanks for watching the sponsored video or earn one credit লেখা আসবে, নিচে ওকে থাকবে, আমরা ওকে ক্লিক করব। তারপর আমাদের এই যে পেজটা আছে এটা আমরা মিনিমাইজ করে ফেলব। তো সম্মানিত সদস্যরা, এটা মিনিমাইজ আমরা মোবাইলে করব। এটা যেহেতু আমি কম্পিউটারে দেখাচ্ছি, এখানে মিনিমাইজ হবে না, আমি মোবাইলে মিনিমাইজ করবো এবং মিনিমাইজ থেকে এই অপশনটা আমরা কেটে দেব champcash। আমরা পুনরায় আমাদের মেনু পেজে ফিরে যাব। মেনু পেজ থেকে মেনু থেকে আবার আমরা champcash open করব। champcash থেকে ইনকাম জংশন, তারপর ভিডিও ওয়াল, তারপর অ্যাড কলোনি। আমরা আবারও এখানে ভিডিও দেখতে পাবো। এখানে আমাদের যে কোনো কারণে হয়তো ভিডিওটা আসতেছে না, তবে আপনারা নিশ্চিত থাকেন যে এখানে আপনারা আবারও ভিডিও দেখতে পাবেন।
এভাবে আপনারা বারবার ভিডিও দেখেন এবং তারপরেও খেয়াল রাখবেন যে কোনো সমস্যা হলে আপনারা ডাটা ক্লিয়ার থেকে ডাটা ডাটা আপনারা সেটিং থেকে যাবেন আপনাদের অ্যাপসে, মোবাইলের অ্যাপস অপশনে, অ্যাপস অপশন থেকে আপনারা ডাটা ক্লিয়ার করে তারপর আবার শুরু করবেন। ডাটা ফুলফিল থাকলেও কখনো কখনো আমরা অ্যাড দেখতে পারি না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।